কাল IFA Shield ফাইনালে কলকাতা ডার্বিতে মুখোমুখি হচ্ছে Mohun Bagan Super Giants এবং ইমামি East Bengal. এই খেলাটিকে কেন্দ্র করে উৎসাহের কিন্তু অন্ত নেই। তার কারণ 22 বছর পরে Mohun Bagan এবং East Bengal সিনিয়র দল মুখোমুখি হচ্ছে এই ডার্বিতে IFA Shield ফাইনালে। উল্লেখযোগ্য যে ডার্বিতে এর আগে 22 বছর আগে অলোক মুখার্জি এবং সুভাষ ভৌমিকের দুটি দল, অলোক মুখার্জি ছিলেন মোহনবাগানের কোচ এবং সুভাষ ভৌমিক ছিলেন East Bengal এর কোচ। সেই ম্যাচে 5-3 গোলে টাইব্রেকারে হারিয়েছিল Mohun Bagan East Bengal কে। আবার সেই ঘটনার পুনরাবৃত্তি কি হবে যুবভারতীতে, সেই দেখার জন্যে দর্শকরা কিন্তু উন্মুখ হয়ে আছেন। যদিও এই ম্যাচে অস্কার ব্রুজোর দলের অ্যাডভান্টেজ রয়েছে, কারণ জাপানি খেলোয়াড় হিরোশি তার হয়ে মাঠে নামবেন এবং East Bengal এর হয়ে হিরোশির এটি হবে প্রথম আত্মপ্রকাশ। আনসিন একজন খেলোয়াড় কতটা ভালো খেলতে পারেন স্ট্রাইকার, তার উপর নির্ভর করবে East Bengal এর সাফল্য। অন্যদিকে মোহনবাগানের ক্ষেত্রে দুজন বিদেশি রবসন এবং পেত্রাতোস কিন্তু যথেষ্ট দম নিয়ে খেলছেন। তারা দুজনেই যথেষ্ট পর্যাপ্ত প্রাধান্য নিয়ে খেলছেন। বিশেষ করে রবসন মাঝ মাঠে খেলোয়াড়দের বল বাড়াচ্ছেন এবং খেলোয়াড়দের রীতিমতো তিনি সাপ্লাই দিচ্ছেন। Mohun Bagan দলের সব থেকে বড় ডিসঅ্যাডভান্টেজ হচ্ছে মনবীর সিং এবং লিস্টন কোলাসোর চোট। এই দুই ভারতীয় খেলোয়াড় চোটের জন্য যদি খেলতে না পারেন তাহলে Mohun Bagan দলকে হোসে মলিনাকে অবশ্যই নির্ভর করতে হবে দ্বিতীয় সারির খেলোয়াড়দের নিয়ে। কিয়ান নাসিরি দলে আসতে পারেন বলে অনুমান করা হচ্ছে। জামশেদ নাসিরির পুত্র কিয়ান নাসিরি এই বড় আসরে নিজের প্রতিভা কি বিচ্ছুরণ ঘটাতে পারবেন? উল্লেখযোগ্য একটি ডার্বি ম্যাচে আইএসএল এর কিয়ান নাসিরির হ্যাট্রিকে সেবার Mohun Bagan জিতেছিল। এবার কিয়ান নাসিরি কি পারবেন সেই ঘটনার পুনরাবৃত্তি করতে? যদি খেলার হিসেব ধরা যায় তাহলে বলতে হয় যে 50-50, কারণ এই ম্যাচে কারা এগিয়ে রয়েছে কোনো সময় বলা যায় না এবং কোনো সময় বলা যায় না বলেই বলতে হচ্ছে হোসে মলিনার দল এবং অস্কার ব্রুনোজের দল রয়েছে 50-50 জায়গায়। অর্থাৎ দুটি দলই তাদের উজাড় করে দেবে অধিগত শক্তি কালকের ম্যাচ জেতার জন্যে। কালকের ম্যাচে কিন্তু হারজিত হবেই। হারজিত এই জন্য হবে যে অতিরিক্ত সময় 30 মিনিট খেলানো হবে, তারপর পেনাল্টি শুট আউট অর্থাৎ টাই ব্রেকারে খেলা নিষ্পত্তি হতে পারে। সুতরাং দুদলের লক্ষ্য থাকবে 90 মিনিটের মধ্যে খেলাটিকে শেষ করার, কেউই টাই ব্রেকারে যেতে চাইবে না। উল্লেখযোগ্য East Bengal দল খানিকটা অ্যাডভান্টেজে থাকবে এই জন্যে যে তারা অবশ্যই খেলবে মোহনবাগানের বিরুদ্ধে, যে মোহনবাগানের বিরুদ্ধে তারা তাদের নতুন খেলোয়াড় হিরোশিকে মাঠে নামাবার সুযোগ পাচ্ছে। অন্যদিকে Mohun Bagan তাদের শত প্রতিকূলতা, এএফসি এশিয়ান কাপে তাদের খেলতে না যাওয়া, এসিএল 2-তে তাদের খেলতে না যাওয়া, ইরানে দর্শকদের যে ক্ষোভ, সেই ক্ষোভের মুখে ফাইনালের দিনও পড়তে পারেন। ফাইনালে পড়লেও তারা ফাইনালটি খেলবেন খেলার মতো করেই, অর্থাৎ ক্ষোভ বিক্ষোভ যাই থাকুক না কেন Mohun Bagan East Bengal এর বিরুদ্ধে ম্যাচে সর্বশক্তি উজাড় করে খেলবে এবং তাদের কাছে চ্যালেঞ্জ এই ম্যাচটি জিতে সমর্থকদের মুখ ভোঁতা করা। সুতরাং কালকের ম্যাচে রীতিমতো উত্তেজক হয়ে উঠবে তা বলে দেবার অপেক্ষা রাখে না। 2018 সালে Mohun Bagan এবং East Bengal এর জুনিয়র দল, অর্থাৎ সেই সময় অনূর্ধ্ব খেলোয়াড়দের নিয়ে গড়া দলটি মুখোমুখি হয়েছিল।
কিন্তু সেটি ধরা হয় না, ধরা হয় সিনিয়র দলের সেই ম্যাচটি যেটি 2003 সালে হয়েছিল। 2003 সালে সেই ম্যাচে Mohun Bagan ম্যাচ জিতেছিল। এবার তারা সেই পুনরাবৃত্তি কি করতে পারবে? যুবভারতী ক্রীড়াঙ্গনের অসংখ্য দর্শক সেটি দেখার জন্য যাচ্ছেন। কলকাতা ডার্বি হচ্ছে, আইএফএ শিল্ড হবার পর এইবার 6 দলের প্রতিযোগিতা ঘিরে অনেকে ভ্রুকুঞ্চিত করেছিলেন, তারা কিন্তু এই মুহূর্তে আর সমালোচনা করছেন না, কারণ আইএসএল অর্থাৎ ইন্ডিয়ান সুপার লিগের ডার্বির পর কলকাতা ডার্বি অনুষ্ঠিত হচ্ছে। কলকাতার এই ডার্বি দেখার জন্য অনেকেই উন্মুখ হয়ে রয়েছে। সুপার কাপের আগে এই ডার্বি হচ্ছে, সুতরাং 31 তারিখের আগে এই ম্যাচ জিতে যে বাড়তি মনোবল সঞ্চয় করে রাখতে চাইবে দুটি দলের মধ্যে একটি দল, তা বলে দেবার অপেক্ষা রাখে না। অন্যদিকে 6 জন করে বিদেশি নামাতে পারবে দুটি দল, সেই কারণে বিদেশি খেলোয়াড়দের উপর নির্ভর করে রয়েছে East Bengal. East Bengal দল তাদের বিদেশি খেলোয়াড়দের চাঙ্গা করে রাখছে এই ম্যাচের জন্য এবং Mohun Bagan ও চাঙ্গা করে রাখছে এই ম্যাচের জন্য। হিরোশি যদি মাঠে আসেন তাহলে কে বসবেন সেটি হবে লক্ষণীয় ব্যাপার। তবে একটা কথা বলাই যেতে পারে যে স্ট্রাইকার হিরোশিকে মাঠে নামিয়ে অবশ্যই বাজিমাত করতে চাইবেন অস্কার ব্রুনো। তার কারণ এই হিরোশি সেভিল, স্পেনের চ্যাম্পিয়ন দল সেভিলের হয়ে খেলে 32টি গোল করেছিলেন, সুতরাং হিরোশিকে তিনি মাঠে নামাতে চাইবেন। হিরোশি মাঠে নামলে তিনি হতে পারেন তুরুপের তাস। তবে এই ম্যাচে তুরুপের তাস কেউ হতে পারেন না। খেলার দিন অর্থাৎ বেস্ট পারফরমেন্স যার যেমন থাকে তার উপর নির্ভর করে এই খেলাটির ভাগ্য। যুবভারতী ক্রীড়াঙ্গনে প্রায় 60,000 লোক এই খেলা দেখবেন, সুতরাং এই ম্যাচটি ঘিরে আগ্রহ এখন তুঙ্গে।